মালিবাগ চৌধুরীপাড়ায় 18 দলের গণতন্ত্রের অভিযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে সহিংসতা নিহত শিবির নেতা মনসুর হত্যা মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ও যুগ্ম মহাসচিব আমানুল্লাহ আমানকে কারাগারে পাঠিয়েছে আদালত। এই মামলার আরেক অভিযুক্ত বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে 50,000 টাকা বন্ডে জামিন দিয়েছেন আদালত। রোববার দুপুরে এই তিন নেতা ঢাকার সিএমএম আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে আদালত এই আদেশ দেন। এর আগে নিঃশর্ত ক্ষমা চাওয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়কে আদালত অবমাননার অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছেন হাইকোর্ট। সকালে বিচারপতি কাজী রেজাউল হক ও বিচারপতি ABM Altaf হোসেনের সমন্বয়ে গঠিত বেঞ্চে হাজির হয়ে তিনি তার বক্তব্যের জন্য নিঃশর্ত ক্ষমা চাইলে আদালত তাকে অব্যাহতি দেন। একই সাথে ভবিষ্যতে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে আরও সংযত হওয়ার জন্য তাকে সতর্ক করে দেন আদালত। গত 6 এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সব কোর্টই এখন মুজিব কোর্টের পকেটে বন্দী। এমন মন্তব্য গণমাধ্যমে প্রকাশের পর গত 7 এপ্রিল তার বিরুদ্ধে স্বপ্রণোদিত হয়ে আদালত অবমাননার রুল জারি করেন হাইকোর্ট।